আর মোবাইলে গেম প্লে করার সময় হ্যাকার পড়বে এটা কখনো ভাবি নাই। তো দেখো মানে আমরা মারলো কিভাবে। তো আমাদের এই ভিডিও, এই যে ওটা হচ্ছে যে ভিডিওর ভিতরের পার্টের, ওটা কাট করে দিচ্ছি। এখন হচ্ছে যে মেইন যে ভিডিওটা এখন তোমরা দেখতে থাকো। আর হ্যাকারের কাছে আমরা কতবার মায়ের খাইছি বা হ্যাকার আমাদের কতবার মায়ের দিছে, এটা তোমরা দেখতে থাকো আর ভিডিওটা এনজয় করতে থাকো। তো শুরু করা যাক ভিডিও। তো দেখো তোমরা সবাই। তো আরেকটা কথা হচ্ছে যে আমাদের সাথে আছে নাজিম ভাই, আর হচ্ছে যে আমাদের হচ্ছে যে অমিত মামা, মানে আমার মামা হচ্ছে। আমরা সবাই আবার মনে করো মালয়েশিয়াতে থাকি। আর দেলোয়ার ভাই আছে, মানে নাজিম ভাইয়ের ফ্রেন্ড দেলোয়ার ভাই। তো ভিডিওটা দেখতে থাকো সবাই।
সাবধান মামা।
নাজিম ভাই কি বলতেছে একটু শুনো।
হ্যাকারকে মারার মতন কেউ নাই।
ওরে ওরে সামনে গুলি তো মেরে দেয়,
আমি এখন তো লুকাই লুকাই আসতেছি চারিদিক দিয়ে যে না ওকে মারা যদি যায় অল্প একটু হলো, মানে একবার যদি মারতে পারি তখন লোল মারবো বা ইমোট দেবো, এই ধান্দাই আর কি।
চান্স দিতেছে না কেউ মারা ওরে।
তো আমরা আবার চলে আসছি যে মনে করো যে ওই যে জায়গায় মেরে খাইছিলাম ওই জায়গাতেই। তো ওইটাই মানে প্রথমের ভিডিওটাই ওইটুকুই আর কি, ওটা কাট করে প্রথমের দিক দেওয়া আছে।
নিয়ে আসো।
তো তোমরা একটু এনজয় করো আর দেখো ভিডিওটা কি অবস্থা হয়, আমরা মারে কেমনে। আমি মূলত এই জায়গাতে মাইরটা খাবো। তো দেখো তোমরা হচ্ছে যে এই যে মাইরটা খাইলাম, এই যে হ্যাকারের মায়ের বাপ 7 আপ।
সামনে দিতেছে না।
তো দেখো ভাই কি অবস্থা হ্যাকারের মায়ের বাপ। আমরা এখন রিভিউ দেখতেছি কেমনে মারলো আমাদের হ্যাকার। দেখো একবারে এক গুলিতে একটা হেডশট, কোন দিক দিয়ে মারলো উনি নিজেও জানে না হয়তো যে কি একটা অবস্থা। এই যে আবার রিভিউ দিয়ে দিছে
হ্যাকার।
আমার মামা লর্ড ড্রেভিল, ওটা হচ্ছে আমার অমিত মামা।
Head there.
তো এখানে হচ্ছে যে ওই যে নাজিম ভাইয়ের যে আইডি, ওই জায়গায় এখন দেখবা ওই যে মায়ের খাইছে যে নাজিম ভাই। তো এই যে মাইয়াটা যে মারলো, এই মাইয়াটা হচ্ছে একটা হ্যাকার। তো হ্যাকারের উপরে হ্যাকার আছে, তবে মাইয়াকে কিন্তু ওই হ্যাকার মারবে মেবি, কারণ ওই হ্যাকাররা বুইয়া পাবে, মানে সেটাই দেখতে থাকো আর কি, মজা পাবো। যে আমরা তো মরতে মরতে তো আবার ওইদিকে আবার সবাই এক জায়গায় হলাম, এই আবার মেরে দিল হ্যাকারে। এখন আমার মারবে, এখন আমার আহমেদ মামারে সব উড়াই দিবে একবারে। এই আবার দেখো এইটা কেমনে মারলো আমাদের আর কি। এই যে একবার অন ট্যাপ, মানে কোনো দেখাশোনা নাই, মানে এমনিতে মারলো, হুদাই একটা অন ট্যাপ লেগে গেল। মানে হচ্ছে যে হ্যাকারের নানির খালি ঘর যাকে বলে আর কি। তো অনেকক্ষণ লুকাই টুকাই থাকলাম, তারপরে ভিডিও তো দেখতেই পাচ্ছ।
Double kill.
শেষ অবধি কিন্তু আমাদের হচ্ছে যে নাজিম ভাই কিন্তু বেঁচে আছে কিন্তু। আর ওই নাজিম ভাইয়ের অবস্থা দেখেন খালি কি অবস্থা। আর ওই যে দিলওয়ার ভাই আছে, মানে দিলওয়ার ভাই মারা যাবে, আর হচ্ছে যে নাজিম ভাই থাকবে। তো এখানে কিছুক্ষণ লুকাই থাকবে বা বসে থাকবে, তারপরে আবার <laughs> যেতে যেতে পরে মারাটা খাবে। তো হ্যাকারের সাথে খেলতেছে যে সিজন 2 এর বান্দা, আর হচ্ছে যে সিজন 2 বলতে হচ্ছে যে হয়তো কেনা সিজন 2, আর হচ্ছে যে ইনকিউবেটরের টপ বান্ডারের ভিতরে ওই মানে ভালো ভালো আইডির সাথে হ্যাকার নিয়ে খেলতেছে। তো তাদেরকে কি বলা উচিত, মানে হিজড়া বলা উচিত না আসলে কি বলা উচিত? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
Head there.
Triple kill.